আমি সোনালি, চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউডার দুধ দিয়ে ল্যাংচা। তো আমি কিভাবে এই ল্যাংচা মিষ্টিটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।
তো এর জন্য প্রথমে আমি নিয়ে নেব এই কাপের এক কাপ পাউডার দুধ। আপনাদের কাছে যদি কাপ না থাকে তাহলে যে চা খাওয়ার কাপ বা যে কোনো বাটি সেট করে সেই বাটি বা কাপের এক কাপ পাউডার দুধ নিয়ে নেবেন। আর এই কাপেরই মেপে এক কাপ নেব ময়দা।
এবার ওতে দিয়ে দেব বড় চামচের দু চামচ সুজি।
স্বাদের ব্যালেন্সের জন্য এক চিমটি নুন, বড় চামচের এক চামচ চিনি, আর দিয়ে দেব বড় চামচের দু চামচ গাওয়া ঘি। এই ঘিটি আমার বাড়ির বানানো। এবার সমস্ত উপকরণ হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব ঘষে ঘষে। ময়দা ও পাউডার দুধের মিশ্রণটি আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই যে মুঠো করলে এইভাবে ঢালা হয়ে যাবে। এবারে ওতে অল্প অল্প করে আমি জল দিয়ে দেব। আপনারা দুধ দিতে পারেন, আমি জল দিয়ে মাখাচ্ছি। খুব সামান্য সামান্য করে জল দিতে হবে। ফিরে আসছি মাখিয়ে নেওয়ার পর। আমি আগে দিতে ভুলে গেছি, এখন দিচ্ছি এই যে হাফ চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। আপনারা কিন্তু এই পরে দেবেন না, যখন ময়দা আর পাউডার দুধটা মিশিয়ে নেবেন সেই সময়ই দিয়ে দেবেন। আর ডোটা এই রকম নরম হবে। এটা আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, রেস্টে রাখলেই ঠিক হয়ে যাবে। বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব।
এবারে আমি আমার মাখানো হয়ে গেছে, এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিট মতো। এবারে আমি চিনির রসটা বানিয়ে নেব। তো এর জন্য আমি উনুনে একটা পাত্র বসিয়ে দেব। ওতে দিয়ে দেব দু কাপ চিনি। আমি দেড় কাপ চিনিই দেবো, কেননা আমার একটু আগে রসগোল্লার রস আছে, তো সেটা দেবো, ওই জন্য আমি দেড় কাপ দিচ্ছি, কিন্তু আপনারা দু কাপ চিনি দেবেন। এবার ওতে দিয়ে দেবো দেড় কাপ জল। দিয়ে চিনিটা খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। এবার ওতে দিয়ে দেবো চারটা এলাচ, মুখগুলো ফাটিয়ে একটু থেতো করে নিয়েছি, এতে গন্ধটা ভালো আসবে রসের। দিয়ে চিনিটা গলিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। রসটা একতারের রস হবে না, একটু চ্যাটচ্যাটে রস হলেই হবে। এই যে যে রসটা ছিল এবার ওই রসটা এর মধ্যে দিয়ে দেব। রসটা হয়ে গেছে, সম্পূর্ণ চিনিটা গলে খুব ভালোভাবে ফুটে গেছে। এই যে একটা চ্যাটচ্যাটে রস হয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে তেল তেল মতো লাগবে, এইভাবে এইভাবে চেক করে নেবেন। তাহলে রসটা হয়ে গেছে। রসটা আমি নামিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে মিষ্টিগুলো বানিয়ে নেব।
এবারে হাতে একটু ঘি মাখিয়ে নেব। নিয়ে আমি এরকম সাইজের করছি, আপনারা এর থেকে বড়ও করতে পারেন। দিয়ে প্রথমে খুব ভালোভাবে গোল করে নেব, যেন কোনো রকম কোনো ক্র্যাক না থাকে। এইভাবে দিয়ে এবারে এটা শেপ দিয়ে নেব।
এইভাবে। তাহলে এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
তাহলে ফিরে আসছি সব মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পর।
সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে উনুনে কড়া বসিয়ে কড়াটা গরম করে নেব। কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ওতে দিয়ে দেব সাদা তেল। আমি সানফ্লাওয়ার অয়েল দিচ্ছি, আপনারা যে কোনো সাদা তেল দিতে পারেন। দিয়ে তেলটা হালকা গরম করে নেব।
তেল হালকা গরম হয়ে গেছে, একটা একটা করে মিষ্টি ওই তেলে ছেড়ে দেব। প্রথম ব্যাচের মিষ্টি আমার ছাড়া হয়ে গেছে। এবারে কড়ার হাতল ধরে হালকা হাতে একটু ঝাঁকিয়ে নিতে হবে, কিন্তু এখনই খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলি ভেঙে যাবে।
সব ফুলে উপরে উঠে গেছে। এবার খুব হালকা হাতে উল্টে দেব।
কারণ এখন খোলা ইয়ে সিজন এখন খোলা তো টাকা মানে প্রায় হাজার বারোশো টাকা লস তো। আমি যে যখন শোনো, যদি খুব যদি ইয়ে হয় না, হোটেল খুব হয়ে যাবে।
এইভাবে আমি মিষ্টিগুলো লাল করে ভেজে নেব। ভেজে নিচ্ছি, লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে।
ওই যে ওই যে পাঁচটা আমরা গল্প আছে সমস্ত ওই সব সব রকম জিনিসের কাছে কি আছে, এমনি বয়স আছে, আরও ছেলে মানুষ তো বেশি।
সব এইভাবে আমি সব মিষ্টিগুলি ভেজে নেব। সেকেন্ড ব্যাচও আমার ভাজা হয়েই এলো। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আঁচটা যেন হালকার থেকে সামান্য একটু বেশি থাকে, কেননা আঁচটা জোরে দিয়ে দিলে বাইরে থেকে মিষ্টিগুলো পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে।
লাস্ট ব্যাচও আমার ভাজা হয়ে গেল। এবারে মিষ্টিগুলি তুলে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। তাহলে ফিরে আসছি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর। মিষ্টিগুলিও হালকা গরম আছে আর রসটাও হালকা গরম আছে। এবারে সমস্ত মিষ্টি ওই রসে দিয়ে দেব।
এবারে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছু ঘন্টা। তাহলে বন্ধুরা বেশ কয়েক ঘন্টা পরে ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ ঘন্টা পরে। একটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, এ দেখুন বন্ধুরা, স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। সামনেই কালী পুজো আর ভাইফোঁটা, এইভাবে একবার বাড়িতে ল্যাংচা বানিয়ে ভাইদের খাওয়ালে ভাইরা খুব খুশি হবে।